ভয়ঙ্কর যুদ্ধ ছিল। ওই যুদ্ধের দিন দুইজন সাহাবী যুদ্ধের ময়দানে যায়।
যুদ্ধ ছিল। ওই যুদ্ধের দিন দুইজন সাহাবী যুদ্ধের ময়দানে যায়।
একজনের নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজনের নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দুইজন সাহাবী কাঁধের মধ্যে হাত রাখিয়া যুদ্ধের ময়দানে যায়, মৃত্যুর কোনো ভয় নাই, হাসতে হাসতে যায়।
দুইজন সাহাবী কাঁধের মধ্যে হাত রাখিয়া ময়দানে যায়, কোনো ভয় নাই, হাসতে যায়।
দুইজনে পরামর্শ করে, চল চল একটু দোয়া করে নেই, কারণ জীবনে আর দোয়া করবার সুযোগ নাও হতে পারে, আজকে একটু দোয়া করে নেই।
দুইজন পরামর্শ করে, চল চল দোয়া করে নেই, জীবনে আর দোয়া করবার সুযোগ নাও হতে পারে, আজকে একটু দোয়া করে নিজের জবান থেকে বলেছে, আল্লাহর রাস্তায় বের হয়ে কেউ দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে, ওই দোয়া ফিরাইয়া দেয় না।
পয়গম্বর নিজের জবান থেকে বলেছে, আল্লাহর রাস্তায় বের হয়ে কেউ দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে, ওই দোয়া কখনো আল্লাহ তাআলা ফিরায়া দেয় না। আজকে যুদ্ধের ময়দানে যাইতেছি, আল্লাহর রাস্তা বের হয়েছি, দুইজন একটু দোয়া করে নেই।
আজকে যুদ্ধের ময়দানে যাইতেছি, আল্লাহর রাস্তা বের হয়েছি, দুইজন একটু দোয়া করে নেই।
দুইজন বলল ঠিক আছে দোয়া করব।
দুইজন বলল ঠিক আছে দোয়া করব।
এবার দুইজন বসে বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আগে হাত তুলি, আল্লাহর কাছে মনে মনে কিছু চাইব, তুমি শুধু আমিন বলবা, আমি কি চাইবো সেটা কিন্তু তোমাকে বলবো না।
এবার দুইজন বসে বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আগে হাত তুলি, আল্লাহর কাছে কিছু চাইব, তুমি শুধু আমিন বলবা, আমি কি চাইবো সেটা কিন্তু তোমাকে বলবো না।
ঠিক আছে আপনি মনে মনে চান, আর আমি পিছনে পিছনে শুধু আমিন বলতে থাকবো।
ঠিক আছে আপনি মনে মনে চান, আর আমি পিছনে পিছনে শুধু আমিন বলতে থাকবো।
আব্দুল্লাহ ইবনে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, পিছনে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিন বললেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা দোয়া করলেন, পিছনে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আমিন বললেন।
মুনাজাত শেষ হয়ে গেল।
মুনাজাত শেষ হয়ে গেল।
এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আব্দুল্লাহ তুমি দোয়া করো আর আমি পিছনে আমিন বলবো, তোমার মনে যা চাই মনে মনে আল্লাহর কাছে চাও, আজকে আল্লাহর কাছে যা চাইবা তা কবুল হয়ে যাবে।
এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আব্দুল্লাহ দোয়া করো, আর আমি পিছনে আমিন বলবো, তোমার মনে যা চাই মনে মনে আল্লাহর কাছে চাও, আজকে আল্লাহর কাছে যা চাইবা তা কবুল হয়ে যাবে।
আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত তুলে দোয়া শুরু করে দিল, আর পিছনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিন আমিন বলা শুরু করে দিল।
আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া শুরু করে দিল। আর পিছনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আমিন আমিন বলা শুরু করে দিল।
দোয়া শেষ হয়ে গেল।
দোয়া শেষ হয়ে গেল।
দুইজন এবার যুদ্ধের ময়দানে যায়।
দুইজন এইবার যুদ্ধের ময়দানে যায়।
এইবার দুইজন দুইজনকে জিগায়, তুমি কি চাইলা, তুমি কি চাইলা?
এইবার দুইজন দুইজনকে জিজ্ঞাসা, তুমি কি চাইলা?
আব্দুল্লাহ ইবনে জাহাশ বলে, আপনি বলেন আপনি আল্লাহর দরবারে কি চাইলেন?
জাহাজ বলে, আপনি বলেন আপনি আল্লাহর দরবারে কি চাইলেন?
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমি আল্লাহর দরবারে চাইলাম আল্লাহ যুদ্ধের ময়দানে যায়, আমার সামনে এমন একটা কাফেরকে পাঠাইবা, শক্তিশালী কাফের, বড় ধনী কাফের, আর আমাকে এমন ক্ষমতা দিবে আমি তাকে হত্যা করব, সমস্ত মাল গনিমতের মালগুলো আমি নিয়া মদিনার গরিবদের মাঝে আমি বিলাইয়া দিব।
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমি আল্লাহর দরবারে চাইলাম আল্লাহ যুদ্ধের ময়দানে যাই, আমার সামনে পাঠাইবা, শক্তিশালী কাফের, বড় ধনী কাফের, আর আমাকে ক্ষমতা দিয়ে আমি তাকে হত্যা করব, সমস্ত মাল মালগুলো আমি নিয়ে মদিনার গরিবদের মাঝে আমি বিলাইয়া দেব।
আমি আল্লাহর দরবারে এই দোয়া করেছি।
আমি আল্লাহর দোয়া করেছি।
এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, রে আব্দুল্লাহ ইবনে জাহাশ, তুমি কি দোয়া করেছো?
এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, রে আব্দুল্লাহ ইবনে জাহাশ, তুমি কি দোয়া করেছো?
বলে আব্দুল্লাহ বলে, আমি আল্লাহর দরবারে এমন দোয়া করেছি সাদ ভাই, আমি আল্লাহর বলেছি, আল্লাহ যেই যুদ্ধের ময়দানে যাই
বলে আব্দুল্লাহ বলে, দোয়া করেছি সাদ ভাই, বলেছি আল্লাহ যেই যুদ্ধের ময়দানে যাই, এই যুদ্ধের ময়দান থেকে আমাকে আনিয়েন না।
এই যুদ্ধের ময়দান থেকে আমাকে আর ফিরাইয়া আনিয়েন না। ওগো মালিক, এই যুদ্ধের ময়দানে শহীদদের কাতারে আমার নামটা লেখাইয়া দিন, আর এমন ভাবে আমাকে শহীদ করবেন যেন আমার নাকটা কেটে ফেলে, আমার চোখ দুইটা উপড়ে ফেলে, আমার কানগুলো কেটে ফেলে, আমার হাত পাগুলো টুকরা টুকরা করে ফেলে।
ও মালিক, ময়দানে শহীদদের কাতারে আমার নামটা লেখাইয়া দিন, আর এমনভাবে আমাকে শহীদ করবেন যেন আমার নাকটা কেটে ফেলে, আমার চোখ ফেলে, আমার কান কেটে ফেলে, আমার হাত পা করে ফেলে।
বলে, রে আব্দুল্লাহ ইবনে জাহাশ, এমন দোয়া কেন করলা?
বলে রে আব্দুল্লাহ ইবনে জাহাশ, কেন করলা?
বলে, আমার অঙ্গ প্রত্যঙ্গ যখন কেটে ফেলা হবে কিয়ামতের ময়দানে আমি এই কাটা অঙ্গগুলো নিয়ে আমার মালিকের দরবারে দাঁড়ায়া যাব।
বলে আমার কেটে ফেলা হবে কিয়ামতের ময়দানে আমি এই কাটা অঙ্গগুলো আমার মালিকের দরবারে দাঁড়ায়া যাব।
যুদ্ধ শুরু হয়ে গেল, দুইজন দোয়া কবুল।
যুদ্ধ শুরু হয়ে গেল, দুইজন দোয়া কবুল।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এমন একজন বড় কাফেরকে পাইলেন, হত্যাও করলেন, ধনী কাফের, সম্পদ লইয়া মদিনার মধ্যে গেলেন।
সাদ ইবনে আবি ওয়াক্কাস এমন একজন পাইলেন, হত্যা ধনী কাফের, সম্পদ মধ্যে গেলেন।
আর এইদিকে আব্দুল্লাহ ইবনে জাহাশ শাহাদাত বরণ করলেন, তার নাক কান কাটা হলো, চোখ দুইটা উপড়ে ফেলা হলো, হাতগুলো কাটা হলো।
আর এইদিকে জাহাজ শাহাদাত বরণ করলেন, তার নাক কান কাটা হলো, মেরে ফেলা হলো, ফেলা হলো।
তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আব্দুল্লাহ, তোর দোয়াটা কতই না উত্তম রে আব্দুল্লাহ, ওই দিন যদি তোর মতো আমি দোয়া করতাম তাহলে আল্লাহ তাআলা আজকে আমাকে শাহীদের মর্যাদা দান করতেন।
তখন সাদ ইবনে আব্দুল্লাহ, তোর দোয়াটা আব্দুল্লাহ, ওই দিন যদি তোর মতো করতাম তাহলে আল্লাহ তাআলা আমাকে শাহাদাতের মর্যাদা দান করতেন।
আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ ইবনে জাহাশের লাশ দেখে কান্না করে দিলেন, আল্লাহ দরবারে দোয়া করলেন।
আল্লাহর পয়গম্বর জাহাজ কান্না করে দিলেন, আল্লাহ দোয়া করলেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখের পানিগুলো সারিয়া কান্দে আর বলে, রে আব্দুল্লাহ ইবনে জাহাশ, তোর কপাল কত ভালো, তোর জন্য আল্লাহর পয়গম্বর নিজে কান্না করতেছে, আল্লাহর দরবারে হাত তুইলা দোয়া করতেছে।
হযরত সাদ ইবনে ওয়াক্কাস চোখের পানি আর বলে, রে আব্দুল্লাহ ইবনে জাহাশ, কত ভালো, তোর জন্য আল্লাহর পয়গম্বর নিজে কান্না করতেছে, আল্লাহর দরবারে দোয়া করতেছে।
আজকে যদি ওই দোয়া আমি না করে তোর মতো দোয়া করতাম তাহলে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের কপাল খুলে যেত।
আজকে যদি ওই দোয়া আমি না করে তোর মতো দোয়া করতাম, তাহলে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের যেত।
উহুদের যুদ্ধটা বড় ভয়ঙ্কর যুদ্ধ ছিল।
উহুদের যুদ্ধটা বড় ভয়ঙ্কর যুদ্ধ ছিল।
এক পর্যায়ে এমন হলো, আল্লাহর পয়গম্বর গর্তের মধ্যে পড়ে গেলেন, গোটা ময়দানে কান্নার রোল পড়ে গেল।
এক এমন হলো, আল্লাহর পয়গম্বর গর্তের মধ্যে পড়ে গেলেন, গোটা ময়দানে কান্নার রোল দিল মুহাম্মদ, আল্লাহর পয়গম্বর করেছে, আল্লাহ শহীদ হয়ে গেল।
কুতিলা মুহাম্মদ, আল্লাহর পয়গম্বর শাহাদাত বরণ করেছে, আল্লাহর নবী শহীদ হয়ে গেল। এই সংবাদটা ময়দানে ছড়িয়ে যাওয়ার সাথে সাথে গোটা ময়দানে কান্নার রোল পড়ে গেল।
এই সংবাদটা ময়দানে ছড়িয়ে যাওয়ার সাথে সাথে গোটা ময়দানে কান্নার রোল পড়ে গেল।
মদিনার প্রতিটা ঘরে ঘরে কান্নার আওয়াজ, একটা ঘরেও রান্না বান্না নাই, সবাই কান্না করে, নবী নাই, আমরা বাঁচিয়ে থাকিয়া কি লাভ হবে?
মদিনার প্রতিটা ঘরে ঘরে কান্নার আওয়াজ, একটা ঘরেও রান্না বান্না সবাই কান্না করে, নবী নাই, আমরা বাঁচিয়ে থাকিয়া কি লাভ হবে?
হযরত আলীর মতো বীর সাহাবী, ওমরের মতো বীর সাহাবী হাত থেকে তরবারিটা ছেড়ে দিছে।
হযরত আলী বীর সাহাবী, ওমরের মতো সাহাবী হাত থেকে তরবারিটা ছেড়ে দিছে।
যুদ্ধ করব কার জন্য?
যুদ্ধ করব কার জন্য?
পয়গম্বর দুনিয়ার জমিনে নাই।
জমিনে নাই।
হযরত আলী সাজদায় পড়ে কান্না শুরু করে দিল, ওদের মালিক, ঈসা নবীর মতো আপনার নবীর আকাশে উঠে নিয়েন না, আমাদের পাপের কারণে শাস্তি দিয়েন না, আপনি মাফ করে দেন।
হযরত আলী সাজদা করে কান্না শুরু করে দিল, ওদের মালিক ঈসা নবীর মতো আপনার আকাশে উঠে নিয়েন না, আমাদের পাপের কারণে শাস্তি দিয়ে মাফ করে দেন।
হঠাৎ করে আল্লাহর নবী মৃদু আওয়াজে বলে, আলী রে, আর কান্না করিস না, আমি মরি নাই রে আলী, আয় আয়, আমি তো গর্তের মধ্যে পড়ে আছি, তোরেই খুঁজতেছি।
হঠাৎ করে আল্লাহর নবী মৃদু আওয়াজে বলে, আলী রে, করিস না, আমি মরি নাই রে আলী, আয় আয়, আমি তো গর্তের মধ্যে পড়ে আছি, খুঁজতেছি।
যুদ্ধের ময়দানটা বড় ভয়ঙ্কর ছিল।
যুদ্ধের ময়দানটা বড় ভয়ঙ্কর ছিল।
এই আওয়াজ যখন ফাতেমার কানে আসলো, ঘর থেকে দৌড়াইয়া যুদ্ধের ময়দানে দৌড়ায়।
এই আওয়াজ যখন ফাতেমার কানে আসলো, ঘর থেকে দৌড়াইয়া যুদ্ধের ময়দানে দৌড়ায়।
ছোট্ট মেয়ে ফাতেমা যুদ্ধের ময়দানে গিয়ে সাজদা পড়ে কান্দে, ওদের মালিক, আমার মা নাই, সেই ছোট্টকালে আমি আমার মা খাদিজারে হারাইছি, মায়ের আদর আমি পাই নাই।
ছোট্ট মেয়ে ফাতেমা ময়দানে সাজদা পড়ে কাঁদে, ওদের মালিক নাই, সেই ছোট্টকালে আমি হারাইছি, মায়ের আদর আমি পাই নাই।
আজকে যদি আমার বাবাকেও নিয়ে নাও, আমি কারে বাবা ডাকবো?
আজকে যদি আমার বাবাকে আমি কারে বাবা ডাকবো?
আমার মা নাই, বাবা নাই, আমার মতো এতিম কে আছে?
আমার মতো এতিম কে আছে মালিক?
ওগো মালিক, আজকে উহুদের ময়দানে আমার বাবারে তুমি উঠাইয়া নিও না।
আজকে তোদের ময়দানে আমার বাবারে উঠাইয়া নিও না।
হঠাৎ করে আলী ডেকে বলে, রে ফাতেমা, কান্না করিও না, আল্লাহর নবী শহীদ হয় নাই, আল্লাহর পয়গম্বর ওই গর্তের মধ্যে এখনো জিন্দা আছে।
হঠাৎ করে আলী ডেকে বলে, রে ফাতেমা, কান্না করিও না, আল্লাহর নবী শহীদ হয় না, আল্লাহর পয়গম্বর ওই গর্তের মধ্যে
হযরত ফাতেমা গিয়া দেখে নবীজির হাত পা কেটে গেছে, মাথা দিয়ে রক্তক্ষরণ হয়, আল্লাহর পয়গম্বর দাঁত মোবারক পর্যন্ত ভেঙে গেছে, মাথার মধ্যে লোহার কড়া ঢুকেছে।
ফাতেমা গিয়া দেখে নবীজির হাত পা কেটে গেছে, মাথা দিয়ে রক্তক্ষরণ হয়, আল্লাহর পয়গম্বর দাঁত ভেঙে গেছে, মাথার মধ্যে লোহার কড়া ঢুকেছে।
হযরত ফাতেমা পাগলের মতো হয়ে যায়, খেজুরের চাটাই আগুন দিয়ে জ্বালাইয়া পড়িয়া সালি বানাইয়া পয়গম্বরের দেহের মধ্যে লাগায়া দেয়।
হযরত ফাতেমা হয়ে যায়, খেজুরের চাটাই আগুন দিয়ে জ্বালাইয়া পড়িয়া সালি বানাইয়া পয়গম্বরের লাগায়া দেয়।
আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্দে।
আল্লাহ সারিয়া কান্দে।
ফাতেমারে বলে, ফাতেমা তুই আমার মেয়ে না, তুই আমার মা, তুই আজকে যেই কাজ করতেছো আমার মা থাকলে আমার মাও ঠিক আজকে এই কাজ করতো।
ফাতেমা বলে, ফাতেমা তুই আমার মেয়ে, তুই আমার মা, আজকে যে কাজ করতেছো, আমার মা থাকলে আমার মাও ঠিক আছে কাজ করতো।
ওহুদের যুদ্ধটা বড় ভয়ঙ্কর যুদ্ধ ছিল।
উহুদের যুদ্ধ বড় ভয়ঙ্কর যুদ্ধ ছিল।
ওই যুদ্ধে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন।
ওই যুদ্ধে সত্তর সাহাবী শাহাদাত বরণ করেন।
এর মধ্যে আল্লাহর পয়গম্বর একজন চাচা ছিল বীর আমির হামজা।
এর মধ্যে আল্লাহর পয়গম্বর একজন চাচা ছিল বীর আমির হামজা।
আল্লাহর নবীকে যে বড় ভালোবাসত, আদর করত, আল্লাহর পয়গম্বরের মোহাব্বত করত।
আল্লাহর নবীকে যে বড় ভালোবাসত, আদর করত, আল্লাহর পয়গম্বরের মহব্বত করত।
ওই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন।
ওই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন।
আমির হামজার বুক চিরে কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা চাবাইয়া চাবাইয়া বলে, হে মুহাম্মদ দেখো, এই আবু জাহা এই আমির হামজা তোমাকে শেল্লার দিত, তার জন্য তোমাকে কিছুই করতে পারি নাই, আজকে তোমার সেই চাচার কলিজা চিবায়া চিবায়া খাই।
আমির হামজার বুক চিরে কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী চাবাইয়া চাবাইয়া বলে, হে মুহাম্মদ দেখো, আবু জাহা এই আমির হামজা তোমাকে শেল্লার দিত, তার জন্য তোমাকে কিছুই করতে পারি নাই, আজকে তোমার সেই চাচার কলিজা চিবায়া চিবায়া খাই।
আল্লাহ নবী বাচ্চার মতো ওই দিন কান্না করেছে।
আল্লাহ নবী বাচ্চার কান্না করেছে।
আমি যখন মাঝে মাঝে উমরা করবার জন্য সৌদি আরবে যাই, বীর আমির হামজার কবরের পার্শ্বে দাঁড়াই।
আমি যখন মাঝে মাঝে উমরা করবার জন্য সৌদি আরবে যাই, বীর আমির হামজার কবরের পাশে দাঁড়াই।
আমির হামজার কবরের পার্শ্বে দাঁড়াইলে এমন একটা হাজি নাই যে হাজিটা কান্না করে না।
আমির হামজার কবরের পাশে দাঁড়াইলে এমন একটা হাজি নাই যে হাজিটা কান্না করে না।
জিজ্ঞাসা করলে, কি ও হাজি কেন কাঁদো?
জিজ্ঞাসা করলে, কি ও হাজি কেন কাঁদো?
বলে, হুজুর এই তো আমির হামজার কবর, এই কবরে মনে হয় কানটা পাতিয়াম শুনলে মনে হয় এখনো কবরে আমির হামজা জিন্দা বসা।
বলে, হুজুর এই তো আমির হামজার কবর, এই মনে হয় কানটা পাতিয়া শুনলে মনে হয় কবরে আমির হামজা বসা।
আজ থেকে প্রায় সত্তর বছর আগে সৌদি সরকার একটা ড্রেন করবার জন্য এদিক দিয়া গর্ত খনন করতেছিল।
আজ থেকে প্রায় সত্তর বছর আগে সৌদি সরকার একটা ড্রেন করবার জন্য গর্ত খনন করতেছে।
আমির হামজার কবরের পাশে দিয়া হঠাৎ করে তাকাইয়া দেখে বীর আমির হামজার কবর থেকে তাজা রক্তগুলো বের হইতেছে।
আমির হামজার কবরের পাশে দিয়ে হঠাৎ করে তাকাইয়া দেখে বীর আমির হামজার কবর থেকে তাজা রক্তগুলো বের হচ্ছে।
তখন কাজ বন্ধ করে দিছে।
তখন কাজ বন্ধ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের লাশ এখনো মাঝে মাঝে পাওয়া যায়।
সাহাবায়ে কেরামের লাশ এখন মাঝে মাঝে পাওয়া যায়, ওই লাশগুলো দেখলেই বোঝা যায় তাজা লাশ এখনো রক্ত ঝরছে।
ওই লাশগুলো দেখলেই বোঝা যায় তাজা লাশ এখনো রক্ত ঝরতেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য বলতে চাই, দেখেন রসুলকে আল্লাহকে যে যেমন ভালোবাসবে আল্লাহর দরবারে তার দাম ঠিক ততটুকুন বেড়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই, দেখেন রসুলকে আল্লাহকে যেমন ভালোবাসবে, আল্লাহর দরবারে তার দাম ঠিক ততটুকুন বেড়ে যাবে।
এই জন্যে রসুলকে আল্লাহ তাআলা বলে, হে নবী আপনি বলেন, যদি আমার ভালোবাসা পেতে চায় তারা যেন আপনার অনুকরণ করে, আপনার মহাব্বত করে।
এই জন্য রসুলকে আল্লাহ তাআলা বলে, হে নবী আপনি যদি আমার ভালোবাসা পেতে চায় তারা যেন আপনার অনুকরণ করে, আপনার মহাব্বত করে।
যদি আপনার অনুকরণ করে তাহলে আমি এদেরকে ভালোবাসবো আর আমি আল্লাহ এদের গুনাহগুলোকেও ক্ষমা।
যদি আপনার অনুকরণ করে তাহলে আমি এদেরকে ভালোবাসবো আর আমি আল্লাহ এদের।